দর্শক, দেশে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে দেশের আট থেকে দশটি জেলা পানির নিচে, তারা দুর্বিষহ জীবন পার করছে। সেদিক থেকে আমাদের ঝিনাইদহ জেলায় এই বন্যার পরিস্থিতিতে কৃষকের চাষাবাদের উপরে এবং গবাদি পশুর উপরে কী পরিমাণ প্রভাব পড়েছে সেটি জানাবো।
ধরো আমার ধান ক্ষতি হয়ে গিয়েছে, ঠিক আছে, ধান ক্ষতি হয়ে গিয়েছে, তারপর ই নিয়েছে, ওই ঝাল মাল নিয়েছে, এইসব ক্ষতি হয়ে গিয়েছে।
কিন্তু এখন বর্তমানের পরিস্থিতি খুব খারাপ। খারাপ মানে কি, এটা হলো আল্লাহর গজব। আল্লাহ এইরকম গজব হবে, কিন্তু এই গজব আর কেউ ঠেকাইতে পারবে না। এই যে এক এক বিদেশি এক এক অস্ত্র তৈরি করছে, কোনো অস্ত্র কোনো দল হবে না। না, আল্লাহ সেকেন্ডের ভিতরে, আল্লাহ কোরআনে বলছে শেয়ার যোগ এসে যাবে, এখন এটা শেয়ার যোগ চলছে ওখানে।
ক্ষতি হয়েছে এই বন্যার কারণে ঝিনাইদহে অনেক কিছু ক্ষতি হয়েছে। তার কারণে বন্যার ইয়েতে উপরতে বৃষ্টি বেশি হয়েছে, উপরতে বৃষ্টি বেশি হয়েছে, মেঘলা হয়েছে, মাঠের আবাদঘাট অনেক কিছু ক্ষতি হয়েছে। তারপরেও ধরো বন্যা এলাকায় আমাদের থেকেও তারা দুর্যোগে খুব বেশি। আমরা আমাকে যত দুর্যোগ এটা আমাদের কিছু মনে হচ্ছে না, কিন্তু আমাদের থেকে টাকা দুর্যোগে যে বেশি হচ্ছে এখন, এটা তো বুঝতে হবে। আমরা কৃষক মানুষ, আমরা কম বেশি না বললেও তো একেবারে তো টিভির পর্দায় কম বেশি দেখছি যে কী হচ্ছে না হচ্ছে, এটাই আমাকে চাপ। এখন সবাই টাকার পিছনে টাকার সামনে যে দাঁড়াতে হবে, দেখতে হবে, খোঁজ বলতে হবে, যে যতটুকু পারলেন তার ততটুকু সাহায্য করতে হবে। একটা লোক যে দশ টাকা করে টাকা দিয়ে যদি একশো লোক একশো টাকা ধরলে দশ টাকা করে তবে এক হাজার টাকা হয়। এইভাবে দিয়ে টাকা সাহায্য করতে হবে। তাছাড়া তো এক একজনা তো দশ পাঁচ হাজার দিয়ে তো সাহায্য করবে না কেউ। ঝিনাইদহে ক্ষতি হয়েছে কিছু কিছু তো আমাদের আমাদের বিলে ধানে চলে গিয়েছে, এটা তো বন্যার কারণেই হয়েছে। যদি ওই বন্যাটা না হতো পানিতে এখানে এত দাঁড়াতো না, অন্য দিক থেকে বেরিয়ে যেত, সেখানে পানি যে গর্ত গর্ত থাকলে সেখানে চলে যেত, কিন্তু তা তো যেতে পারছে না। এই কারণে হলো আমাদের এখানেও একটু ক্ষতি হলো।
সেরকম ক্ষয়ক্ষতি হয়নি। মনে করেন যে এই যে বিলি দোপে লেগে ধান সব তুলে গেলে আবার ভেসে গিয়েছে, সমস্যা নেই, এখন মোটামুটি আবার মনে করেন স্বাভাবিক। এখন যদি বৃষ্টি যদি না হয় তাহলে মনে করেন যে ধান আবার হবে, ধান তলিয়ে গিয়েছে, এ জেগে যাবে, আর দু একদিন থাকলে জেগে যাবে, তো ধানের সেরকম কোনো ক্ষতি হবে না।
আর ফল আবাদ বা অন্যান্য যে আবাদ আছে এগুলো
ওইগুলো তো নিচে জায়গায় হয় না, আমাদের সব উপরে হয়, কোনো সমস্যা নেই। ঝালমাল যা আছে এটা সব দিয়ে আমরা খুব ভালো আছি।
এতে ভালো হয়েছে পানি।
পানি একেবারে খারাপ হয়নি, মোটামুটি ভালোই আছে।
এই ওই ওই মাঠ দিয়ে তলিয়ে গিয়েছে, আর এই যে এই মাঠের এই দোবটা তলিয়েছে। তাছাড়া এমন কোনো বৃষ্টির পানি তো আমাদের তো আর বাইরের পানি না, বৃষ্টির পানি তো এ বন্ধ যা আছে লাভই হচ্ছে। বৃষ্টি ছিল নাকি? বৃষ্টি হলে হলে তো চাষি লাভই, ওই সামান্য যে দোবিটা তলিয়েছে, এতে আমাদের এই যে বৃষ্টিতে খুব একটা ক্ষয়ক্ষতি হয়।